নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি পুরনো রেসিপি, খারকোল পাতার বাটা রেসিপি। খারকোল পাতা এবং ডাটা আমি একসঙ্গে কিভাবে বাটা করি আর সেটা সাবেকি পদ্ধতিতে চলুন শেয়ার করে নিই। প্রথমে খারকোল পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, ডাটাগুলোকেও পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে তারপর কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি তিরিশ কোয়া রসুন, সাত আটটা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি সমস্ত উপকরণগুলো একটা একটা করে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম খারকোল পাতাগুলো। এই রেসিপিটা কিন্তু আপনারা সকলেই জানেন যে কিভাবে বানাতে হয়। আমি আজকে শেয়ার করছি যে আমি কিভাবে ডাটা ও পাতা একই সঙ্গে রান্না করি, একই সঙ্গে বেটে নিই আর এটা খেতে কতটা অসাধারণ হয় সেটাই আজকে আমি করে দেখাবো। আমি দিয়ে দিলাম ডাটা, পাতা, রসুন, লঙ্কা আর কালো জিরে। যা যা উপকরণ আপনাদের দেখিয়েছি সবগুলোই আমি কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম আর ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিলাম। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, সবজি থেকেই জল ছাড়বে, সেই জলটাতেই এটা রান্না হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিলাম সমস্ত উপকরণ। প্রথমে কিন্তু আমি একদম নাড়াচাড়া করিনি, কারণ আমি জানি এর থেকে প্রচুর জল বেরোবে। এবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। আর এটা থেকে প্রচুর জল এখনও বেরোবে। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা পাঁচ মিনিট পর খুলে নিয়ে আবারও এটাকে একটু রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন কত জল বেরিয়েছে, অনেকটা পরিমাণ জল এই সবজি থেকে বেরোয়। আর এটাকে এমনভাবে রান্না করে নিতে হবে যেন জলটা একদম শুকিয়ে এটা শুকনো হয়ে যায়। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ এটা এখনও কিছুটা পরিমাণ সেদ্ধ হবে ও সেই সাথে জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি এটাকে কিছুটা রান্না করে নিলাম। এবার কিন্তু জলটা প্রায় শুকিয়ে গেছে, সেই সঙ্গে ডাটা, পাতা, রসুন সমস্ত কিছু খুব ভালো মতো রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা একবার করে দেখবেন, আপনাদের কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমরা সবাই ডাটা ও পাতা আলাদা করে রান্না করি, সেই জন্য আজকে আমি আমি কিভাবে এই ডাটা আর পাতা একসঙ্গে বেটে নিই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যাতে আলাদা করে রেসিপি না করতে হয়। একই সঙ্গে পাতা ও ডাটা বেটে নিলে পরিমাণটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং কন্টেনারের মধ্যে আমি পুরো পাতা ও ডাটা নিয়ে নেব। আমি আস্তে আস্তে পুরোটাই একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের কন্টেনারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কন্টেনারটাই আপনাদের ভালো বাটা হবে সেটার মধ্যে নিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। শিলনোড়াতে বাটলে কিন্তু এটা স্বাদ আরও বেড়ে যায়। এখন সামান্য একটু সর্ষের তেল আমি দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিহি একটা পেস্ট রেডি হয়ে গেছে। এখন গ্যাস অন করে ওই কড়াইটাই আবার বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সময় হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রঙটা একদম সোনালি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এই রেসিপিটায় অনেকে পেঁয়াজের ব্যবহার করেন না, তবে আপনারা দিয়ে দেখবেন স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পাতা ডাটা বেটে রাখার যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পুরো মিশ্রণটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এটা বাটতে একদম জলের ব্যবহার করিনি, কারণ সবজির মধ্যেই যে পরিমাণ ময়েশ্চার ছিল তাতেই কিন্তু এটা খুব ভালো মতো মিহি করে বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেটা। এখন হাই ফ্লেমে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পালা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। হলুদটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমি প্রথমে যখন কড়াইতে শুকনো খোলায় এগুলো নাড়াচাড়া করছিলাম তখন কিছুটা পরিমাণ লবণ আমি ব্যবহার করেছি, তাই লবণের পরিমাণটা একদম বুঝে ব্যবহার করা প্রয়োজন। অনেকটাই শুকিয়ে এসেছে, কিন্তু এখনও এটা আরও শুকোবে। এটাকে যত নাড়াচাড়া করে শুকিয়ে নেওয়া যাবে ততই কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি আর রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ড্রাই হয়ে এসেছে, কিন্তু এখনও এটা কিছুটা পরিমাণ ড্রাই হবে আর এর রঙটা কিন্তু একদম কালচে পরিণত হবে। যখন রঙটা একদম গাঢ় হয়ে যাবে আর কড়াই থেকে উঠে আসবে, দেখবেন এরকম উল্টে পাল্টে রোল হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটা রান্না হয়ে এসেছে। এর মধ্যে যখন আর কোনো রকম ময়েশ্চার থাকবে না, একদম ড্রাই হয়ে যাবে, তখন এটা রান্না কমপ্লিট। গরম ভাতের সাথে কিন্তু এটা অসাধারণ লাগে। যেদিন এই রেসিপিটা হয় সেদিন কিন্তু আর আমার বাড়ির মানুষেরা অন্য কোনো কিছু খেতেই পছন্দ করে না। এটা এতটাই দুর্দান্ত স্বাদের রেসিপি। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের খারকোলের পাতা ও ডাটা একসঙ্গে বেটে নেওয়ার রেসিপিটি। গরম ভাতের সাথে যার স্বাদ কিন্তু অসাধারণ। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই নিত্য নতুন রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।